কথা বোঝার চেষ্টা করুন মামা,
আপনি বিক্রি করলেন? চারটা। চারটা কত দিছেন?
ছয় লাখ চল্লিশ।
কত পড়লো জোড়া?
চারশো ষাট হাজার টাকা দাম।
এটা তিনশো পঞ্চাশ চাইছি।
আর যান আরো পাঁচ করে কম যান।
আরো পাঁচ না, আরো পাঁচ, আরো পাঁচ কমানো, চল্লিশ।
ওকে যান যান যান, যদি আপনার ভিডিও দেখে কেউ নেয় গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ শনিবার বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ, ফসলের মাঠে আছি আছি কেরানীগঞ্জের বিখ্যাত হযরতপুর হাটের পাশেই। সুন্দর একটা শস্য ক্ষেত, বিশেষ করে সবুজ দেখে খুব মন ভরে যাচ্ছে। এই জমিতে কিন্তু গাজর চাষ করা হয়েছে, আর কদিন পরেই দেখা যাবে সুন্দর গাজর হবে। সেটা দেখতে কিন্তু ভালোই লাগে। কৃষকের মুখে যেহেতু শীতকাল পড়ছে, এখন কিন্তু একটু একটু হাসি ফুটছে। বন্ধুরা, হাটের কথা বললাম, এরই মধ্যেই আমাদের খামারি ভাইয়েরা কিন্তু দু হাজার ছাব্বিশ কোরবানির জন্য গরু সংগ্রহ করতে শুরু করেছেন। সুন্দর সুন্দর গরুগুলো কিনছে, কেউ বা আবার বিক্রি করছে। আজকে এই হাটে আমরা একটু ঘুরবো, কোরবানির উপযোগী গরুগুলো কেমন দামে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা বিক্রি করছে, খামারি ভাইয়েরা কিনছে, সেটা তুলে ধরবো। এখান থেকে শুরু করলাম। ভালো লাগে প্রকৃতির মধ্য দিয়ে যখন হাঁটাচলা করি, যখন এখানে আসি, সত্যি তখন মন ভরে যায়। দর্শক, একটি কথা বলতে চাই, গতকাল আমাদের দেশে একটা ভয়াবহ ভূমিকম্প কিন্তু ঘটে গিয়েছে। সেই ভূমিকম্পের প্রত্যক্ষ সাক্ষী আমি। পুরান ঢাকার কসাইটুলিতে যে বিল্ডিং থেকে ধসে পড়েছিল, বিল্ডিংয়ের কিছু অংশ বা কার্নিশের কিছু ইট ধসে পড়েছিল, সেখানেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। মাত্র পাঁচ থেকে সাত ফিট দূরত্বেই সেই বিল্ডিংটা ধসে পড়ে। আমি অবশ্য ঠিক সেই সময় দেখছিলাম উপরের দিকে যে হঠাৎ করে দেখি পাখি উড়ে যাচ্ছে এবং বিল্ডিংটা ভেঙে পড়ছে। আমি এইটুকু দেখে হতবিহবল হয়ে পড়ি। মনে হচ্ছিল যে কেন এটা হচ্ছে ঠিক বুঝতে পারছিলাম না। এটা যে ভূমিকম্প সেটা কিন্তু বুঝতে পারি নাই। এরপর দৌড় দেওয়ার চেষ্টা করি, কিন্তু অন্যান্য বিল্ডিংও দেখি এরকম হেলিয়ে ধুলিয়ে মনে হচ্ছে যে চলে আসবে। আপনারা জানেন পুরান ঢাকার রাস্তা এতটাই চিকন যে এদিক ওদিকে যাওয়ার কোনো সুযোগ নেই। তখন একটা পর্যায়ে হাত পা ছেড়ে দিয়ে ওয়ালের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকি। মহান রাব্বুল আলামিন হেফাজত করেছেন। এজন্য প্রথমে আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি, স্পেশালি আপনাদের কাছে দোয়ার আবেদন করছি। দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখে আপনাদের মাঝে এই যে গরু গরুর প্রতিবেদন করছি এগুলো উপস্থাপন করতে পারি, আর সৃষ্টিকর্তার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও নতুন জীবন দান করার জন্য। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে সুঠামদের গরু কিন্তু কেনা হয়ে গেছে। আমার এক ভাই নিয়েছে, মানিকগঞ্জের ভাই না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গা সিঙ্গা দুইটা।
কয়টা নিয়েছেন? এই দুইটা শাহীওয়াল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল দুই দাঁত, দুই দাঁত কোরবানির জন্য।
কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত। কোরবানির জন্য তো।
হ্যাঁ,
কেমন ওজনের ধারণা কি দিয়েছে?
আর দুইটা ষোলো মন।
ষোলো মণ বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক বাক্যেই জানি। কত পড়লো জোড়া?
চারশো ষাট হাজার টাকা দাম।
চারশো ষাট, দুই লাখ ষাট, মানে দুইশো তিরিশ করে।
হ্যাঁ, দুইশো তিরিশ করে।
এটা একটু বড় আছে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই হিসেবে কি কম বেশি নাকি গড়ে গড়ে নিছেন, গড়ে নিছেন।
এই মানে গড়ে নিছে আর কি। হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু লাগছে দুটো গরু। চারশো ষাট দিয়ে ভাই নিয়ে ফেললো। আপনার দেখতে খুব ভালো লাগছে, নাভি কম্বল সবকিছুই আছে। কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি আল্লাহ দিল ভালোই আছে।
লোকজনও ভালো, আবার গরুও তো অনেক দেখছি।
হ্যাঁ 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 জমবে।
জমবে আজকে।
হ্যাঁ,
আর গরু কটা নেবেন?
আরও কিনুম, আরও কয়েকটা।
আরো নেবেন?
হ্যাঁ
আচ্ছা নেন, ইনশাল্লাহ আবার দেখাবো।
আচ্ছা।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এই পাশেও কিন্তু দেখছি সারি সারি গরু। ভাই কেমন বেচা কেনা কেমন আজকে?
না, বেচা কেনা নাই তেমন একটা।
ওই যে দুটা নাকি হয়ে গেছে খালি।
হ্যাঁ, দুইটা বিক্রি বিক্রি করছে।
আর ওই পাশে?
দাম ছাড়তেছে না রিপন ভাই, দাম ছাড়ে না।
হ্যাঁ, দাম ছাড়ে না।
পাঁচটা কইলাম।
পাঁচটা নিছেন? কই সেই পাঁচটা?
পাঁচটা বলছে, দাম বলছে আর কি।
ও দাম বলছে, এখনো হয় নাই। দেন আমরা বলি একটু আলহামদুলিল্লাহ বলি। ছাড়েন না ভাই।
না ভাই, কিনা টাকা থেকে অনেক টাকা নিচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দুটা গেছে। এই পাঁচটা নাকি? না এখানে চারটা। এটা হ্যাঁ চারটা।
ওই সাইডের বড়টা আর এই সাইডটা,
এটা কত চাইছেন?
এটা চাইতেছি চারশো বিশ, মানে বলার মানে চাও তোমার কি,
চারশো বিশ। বেচা কেনা
বেচা কেনা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কয় দাঁত করে হয়েছে এটা?
দুই দাঁত,
দুই দাঁত করে। কেমন ওজন কেমন কি হতে পারে লাইভ ওয়েট?
ওজন নয় মন সাড়ে নয় মন আছে।
নয় সাড়ে নয় মন। পাশেরটা?
পাঁচশোটা দাম চাইতেছি তিনশো আশি,
হ্যাঁ
বেচা তিনশো।
তিনশো। আচ্ছা, আর ওই দুটো ছোট একটু, এগুলো কত চাইছেন?
এই দুটো দাম চাইতেছি পাঁচশো আশি, বেচা সাড়ে পাঁচশো।
আচ্ছা সাড়ে পাঁচশো নাকি আরো কম? পাঁচশোর নিচে?
না না, এই দুটো গরু তো মানে খুব ছোটো না তো, খুব ছোটো না তো এই দুটো।
হ্যাঁ আরে ছোট না, খুব ছোট না।
না,
এগুলোর ওজন কেমন হতে পারে এখন?
আট মন করে আছে, আট মন করে।
হ্যাঁ আট মণ করে, আট মণ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আমরা তো প্রোগ্রাম করছি, একটু বড়টা দেখাই ভাই একটু। আমরা এই পাশে যে গরুটা দেখছি, দেখেন খুব দেখার মতো একটা গরু কিন্তু আছে এই পাশের, এই সুঠাম দেহের বিগ সাইজের গরু, এর নাভি কম্বল দেখার মতো। এটা দাঁত কয়টা কি হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত না? এইটা আলাদা করে কত চাইছেন?
এটা সাড়ে ছয়শো টাকা
সাড়ে ছয়শো চাইছেন। বেচা কেনা চারের মধ্যে থাকবে?
বেচা কিনা। পাঁচশো না, পাঁচশো হলে বিক্রি করুন,
চার পার মানে পাঁচ, পাঁচের নিচে তো।
পাঁচশো হলে বিক্রি করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি ধন্যবাদ। দেখেন সুঠামদের একটা গরু, এটাও কিন্তু পাঁচশোর ভেতরে হলে ওনারা বিক্রি করতে চাচ্ছেন। মাশাল্লাহ, চোখ জুড়িয়ে যাবে এর কুচটা যে এরকম ভাই। আগে এটা একটু দেখি তো। আহ বাহ বাহ, এই শাহীওয়াল গরুর কিন্তু এটাই সৌন্দর্য। জমে গেছে হাট। সালাম ভাই, বেচা বিক্রি কেমন?
এই তো মোটামুটি কয়েকটা বেশি আর আছে।
কাস্টমার আসতেছে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত চাইছেন?
এটা তিনশো পঞ্চাশ চাইছি, বেচা কিনা কম আছে ভাই।
বেচা কেনা করবেন কত? কম আছে। এই যে এটা কি পাকড়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাইওয়াল পাকড়া, হ্যাঁ, এটা ওই দাম, এই দুইটা একই দাম।
এটা কি শাহীওয়াল?
হ্যাঁ,
তিনশো, সাড়ে তিনশো। আচ্ছা, ওদিকে লোকজনও আছে নাই আবার, এই জন্য হাট জমে গেছে। এগুলো কত দাম দিচ্ছেন?
এটি আবার দুই ষাট করে বলে দিছি।
দুই ষাট করে।
হ্যাঁ, ওটি ওটি বেচা।
আচ্ছা ওকে, তাহলে ওই পাশে যাই। আচ্ছা, ওগুলো বেচা, তো আমরা একটু ওই পাশে চলে যাবো। সালাম ভাইয়ের ওইদিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। হাটে কিন্তু আজকে জমে যাচ্ছে, অনেক লোকজন চলে আসছে, কাস্টমার আসছে এবং অনেকেই মূলত দেখতে আসছে। ভালো ভাই জি আসেন, এখান থেকে শুরু করব। এপাশ থেকে ওপাশ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে অনেকগুলো গরু কিন্তু শাহীওয়াল কিন্তু সারি সারি কালেকশন আছে। ভাই কি দরদাম চলে নাকি ওদিকে?
হ্যাঁ, দরদাম হইতাছে ভাই।
তাহলে আজকে কি কোনো অফার টফারে দেওয়া যাবে নাকি ডাইরেক্ট?
ভাই গত সপ্তাহে আপনার অফার দেওয়ার মোটামুটি পনেরো বিশ মিনিট পরে ওই এগারোটা করে একজন নিচে, পরে আপনার সেই অফারের তুলনায় আমার পরে গরু বেচার পরে পাঁচশো করে ছাইড়ে দিল লাগছে ভাই।
কম কম
কম্বল তো আর নাই, কম্বল তো আনি নাই কে ভাই, কম্বল তো আনি নাই কে ভাই, পরে পাঁচশো করে ছাইড়ে দিছি ভাই, বেচার পরে পাঁচশো করে কম।
কম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে অনেক খুশি হয়েছে ভাই। পরে আপনি কয় পরে আপনার লিগে একটা গিফট আনবো, এই সপ্তাহে কথা হয়েছে, বলছে রিপন ভাই লিগে পাঁচশো করে কম বললাম, রিপন ভাই লিগে একটা গিফট আনবো।
ওই যে প্রাণের কম্বল হলেই হবে। আচ্ছা দেখ, আজকে এগুলো লটে কত নাকি কি হিসাবে বলেন?
এটি লটে নিবেন আজকে?
লটে বা ভাঙা ভাঙা কোনটা সিস্টেমে দিচ্ছেন?
লটেই ভাই যান।
লটে? হ্যাঁ, লটে কত করে?
হ্যাঁ, আড়াইশো করে ভাই যান।
আড়াইশো করে।
হ্যাঁ,
এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আড়াইশো।
আড়াইশো করে যান।
ওজন কেমন হবে, কত থেকে কতর মধ্যে?
ওজন আপনার এবার আছে সাড়ে ছয় করে হইব।
সাড়ে ছয় করে হবে।
জি, দুই দাঁত আছে আপনার, দুইটা আছে দাঁতে নাই, আর সব দুই দাঁত চার দাঁত।
কয় দাঁত করে হয়ে গেছে? তাই ঘরে এভারেজ করে আড়াইশো।
জি জি,
এটাই বড় নাকি?
এগুলি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এক সাইজেরই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখাই দর্শক। দেখেন একেবারে সুন্দর সুন্দর বেশ কয়েকটা গরু। তিন দুই পাঁচ ছয় সাত আট নয়, নয়টি গরু কিন্তু আছে।
বাচ্চা, হ্যাঁ একবার হান্ড্রেড হান্ড্রেড।
গিরের বাচ্চা। আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু ওজন ওরে বাবা রে, নাভি কম্বল তো সেই।
আটের মধ্যে শ্রেষ্ঠ হতে হইব, আটের মধ্যে নাবি কম বলে আজে এখন তোর দাঁত ফাঁক হয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁকা হয় নাই, একেবারে বাচ্চা বলা যায়, গিরের বাচ্চা।
ফাঁক হয় না এখন তোর বাচ্চা।
তো দেখ সবগুলো মিলিয়ে আড়াইশো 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 করে কিন্তু লটে নিতে পারবেন।
জি জি,
আর একটা একটা নিলে দাঁড়।
এর ভিতরে ভাই আমার তো প্রতি সপ্তাহে একটা অফার রয়ে যায়, যদি আপনার ভিডিও দেখে কেউ নেয় গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি না, আরো তো দরদাম হবে, তারপরে গাড়ি ভাড়া ফ্রি নাকি?
জি, বাংলাদেশে যে প্রান্তে যায় গাড়ি ভাড়া ফ্রি। আর যান আরো পাঁচ করে কম যান।
আরো পাঁচ না, আরো পাঁচ, আরো পাঁচ কমান, চল্লিশ।
ওকে যান যান যান।
যা শুক্রিয়া, দুইশো চল্লিশ করে সাথে গাড়ি ভাড়া ফ্রি যদি লটে নেন। তো জমে যাচ্ছে হযরতপুর হাটের এই গরুগুলো। খামারিরা কিন্তু আসছে, দেখছে সুন্দর সুন্দর শাহীওয়াল গরু। মাশাল্লাহ, সব গরুগুলোই কিন্তু দেখার মতো আজকের হাটে খুব অনেক বড় বড় সাইজের সুন্দর সুন্দর গরুগুলো চলে এসেছে কোরবানির ছাব্বিশ কালেকশনের। এদিকে তো বেচা কেনাও মনে হয় ভালোই হচ্ছে। আমাদের ভাই যে সুন্দর করে কয়টা বিক্রি করছেন ভাই?
চার পাঁচটা করে বেচছি,
চার পাঁচটা। কাস্টমার আছে তো?
টুকটাক আছে।
আচ্ছা, শুক্রিয়া। মোটামুটি আমাদের হাই ভাই আজকে চার পাঁচটা বিক্রি করেছে। বড় বড় গরু কিন্তু নিয়ে আসে এই হযরতপুর হাটে, যেগুলো কিন্তু দেখার মতো। এদিকেও দেখেন সব গরুগুলো, হাই ভাইয়ের দামগুলো মোটামুটি উনি একটা একটু চিন্তা ভাবনা করেই চান যেটা আসলে খামারিরা নিতে পারে, সে ধরনের গরুই কিন্তু আমরা দেখছি যেটা চলছে। এরই মধ্যে পাঁচটি বিক্রি করেছে। কি ব্যাপার ভাই, এগুলো কিসের টাকা?
আর গরু বেচলাম, আপনি করতেছেন? হ্যাঁ, নিয়ে যান।
গরু বেচলে তা আমার দিকে দিচ্ছেন, মানে কি আমারে দিয়ে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু এই হযরতপুর হাটে এসে অনেকগুলো নোট পেয়ে গেলাম। সত্যি একশো, এগুলো আবার একশো টাকার নোট ভাই। এই পাশে ভাই এ এক হাজার, এই পাশে উপরে দিচ্ছেন এক হাজার আর ভেতরে দিচ্ছেন একশো।
হ্যাঁ, একশো।
থাক ভাই, এত টাকা নিয়ে রিস্ক নিতে পারবো না।
না, নেন নেন ভাই, নেন ভাই।
না, এই প্রথম কেউ টাকা দিতে চাচ্ছে আর কোনো ব্যক্তি নিচ্ছে না, কারণ এটা নিয়ে লাভ নাই ভাই। নেন, আপনার কাছে গরু কটা আছে?
গরু আর দুইটা আছে ভাই।
দুইটা। বিক্রি করছেন কটা ভাই? কত হলো?
পাঁচটা পাঁচটা এক পাঁচটা।
কত হলো? পাঁচটা কত? পাঁচটা কত? কত? এ পাঁচটা কত হলো? দেখেন একের পর এক বেরোচ্ছে। এ ভাই পাঁচটা কত হয়েছে?
বলতে পারো না, বলতে পারো।
কে নিছে? এ ভাই আপনি বিক্রি করলেন চারটা?
চারটে ভাই,
চারটা কত দিছেন?
ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ। দর্শক একটু ঘুরিয়ে দেখায় যে দেখেন গরুগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে। চারটা ছয় লাখ চল্লিশ। যদিও এখন আর দেখা যাচ্ছে না। আমাদের কোন জায়গার বক্কর ভাই, আপনার যশোর না নাকি ফরিদপুর?
বক্কার ভাই, ফরিদ ফরিদপুর।
ফরিদপুর, ফরিদপুর। আজকে বেচা কেনা কেমন?
আমি পনেরোটা বেশ,
পনেরোটা। তো হাটের সব গরুই তো বিক্রি করছেন, এই পাঁচটা কি লটে নাকি আলাদা আলাদা?
যে যেইভাবে নেয় ইনশাল্লাহ।
এটা কত দিচ্ছেন?
এটা চাই তো পঁচাত্তর, পঞ্চান্ন হলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পঞ্চান্ন। পাশেরটা
পাশেরটা পঁয়ষট্টি, একদম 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 একদম।
পঁয়ষট্টি। একদম একদম।
হ্যাঁ,
আসো, এরপরে
এটা সত্তর হাজার একদম।
সত্তর।
জি ভাই,
আর এগুলো কত? পঁচিশ।
এই জোড়া দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
জি ভাই,
এক লাখ ষাট, কত? এক লাখ পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে। জি,
তো যেগুলো বিক্রি করছেন আজকে তো মোটামুটি কাস্টমার ভালো আসছে, লাভ ভালো হচ্ছে নাকি?
মোটামুটি লাভ হয়েছে, হয়েছে ভাই, লাভ হয়েছে
হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ।
আজকে হাট কিন্তু জমছে, কারণ ভালো বেচা কেনা করছে। এদিকেও গরু আছে। ওই যে দূরে একজনকে দেখলাম, আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, আমাদের সাইফুল ভাই। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো। চলেন হাট ঘুরতে থাকি। বাহ, একেবারে জমজমাট একটা ভরাট কালো কালো গরু। এটা কেমন কি?
ভাই এগোটার দাম চাওয়া দুই লাখ পঞ্চান্ন হাজার, বেচা বিক্রির দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একবারে বলে দিলেন?
একবারে বলে দিলাম।
একবারে নাকি আর একটু কম? দুইয়ের আশেপাশে?
না একবারই না, না পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুইয়ের দশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ওজনের কেমন কি ধারণা?
ওজন সাত মণ প্লাস আছে।
সাত মণ প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা
এগোটার দাম চাওয়া দুইশো পঁয়ত্রিশ, দশ হাজার টাকা দাম।
দুইশো দুইশো দশ, দুইশো দশ কমায় দেন, দুইশোর নিচে বলেন।
দুইশো দশ, দুইশো দশ। না দুইশো নিচে তো বেচা যায় না।
না ব্যথা লাগবে বলেন।
দুইশো পাঁচ দাম,
না দুইশো নিচে বলেন, আশি বলেন, না হলে নব্বই বলেন, বড় জোর।
পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই, ইনশাল্লাহ একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। এরপর হচ্ছে যে
ভাই হাসাটা তো বেচা কিনা হয় না এখনো।
ও সম্ভবত সাতচল্লিশ নাকি পঞ্চাশ বলছি, সাতচল্লিশ বলছিলেন।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলেছিলাম, দু একজন ফোন দিছিল, তো ফোন দিয়ে তিরিশ হাজার দাম বলে, পঁয়ত্রিশ হাজার দাম বলে,
হ্যাঁ আচ্ছা, এই জন্য হয় নাই।
এই জন্য
আচ্ছা দেখাই, এটা তো দাঁত হয়েছে কি আবার একটু দেখাই।
না এখন দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
জি না,
হ্যাঁ, ওজনটা কেমন হতে পারে? একেবারেই চার মণ হবে এখন, দাঁত হয় নাই।
ওজনটা চার মণ হবে। জি, দাঁত হয় নাই।
ই হতে মানে কোরবানি আস্তে আস্তে তো দাঁত দাঁত হয়ে যাবে।
কুরবানির আগে হ্যাঁ দাঁত হয়ে যাব,
তো গতবার গত সপ্তাহে সাতচল্লিশ বলছিলেন, এই সপ্তাহে কত বলা যায়?
এটা চল্লিশ নিচে বেচা যাইব না।
চল্লিশের নিচে বেচা যাবে না।
জি
আচ্ছা ক্লিয়ার, সাত হাজার কমে গেছে। গরুটা দেখেন, হাসা গরু নাকি?
জি আশা জি।
হাসাই তো? হ্যাঁ, তো হাসা এটা দিতে পারবেন একশো চল্লিশ, চল্লিশ। যাক মোটামুটি ভালোই লাগলো গরু তো এই। আর বিক্রি করছেন, বিক্রি করছেন কয়?
আজকে তিনটে আছে, দুইটা গরু বিক্রি করছি
আচ্ছা মোটামুটি সবাই আজকে বিক্রি করছে কম বেশি, ভালোই লাগছে। হাট কি জমতেছে টুকটাক?
টুকটাক।
নাম্বার বলে দেন।
Zero one eight four two six four nine double seven nine.
Zero one eight four two six four nine double seven nine, Hannan ভাই।
জি।
ঠিক আছে ভাই, বিদায় নেই, চলেন ঘুরতে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ। আলমগীর ভাই পাঁচটা বিক্রি করছেন?
ভাই না ভাই, দুইটা দুইটা
ও দুইটা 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 দুইটার টাকা দেখলাম। এটা কত দিচ্ছেন দাম?
এর দাম হচ্ছে দুই লাখ পাঁচ হাজার।
আচ্ছা বেচা কেনা করবেন কত?
না আপনি ছাড় দেওয়ার কাছে ছাড় দেবো, ছাড় দেবো একবারে, একবারে একবারে পঁচানব্বই দাম।
হ্যাঁ ছাড় দেন একবারে। হ্যাঁ দেন একবারে দেন। হ্যাঁ একবারে দেন ইনশাল্লাহ। হ্যাঁ একবারে। পঁচানব্বই ছোট হলো না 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 না,
ছোট হলো না ওটা, সাড়ে ছয় সাড়ে ছয় মন গোস, ছয় মন গোস।
আরো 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 কমাইতে হবে আরো।
ওই খালি আপনি তো দর্শকের বিলে টানেন। আচ্ছা নব্বই দাম দেন, নব্বই।
না নব্বই না আশি বলেন। যান যান, আমি একেবারে একেবারে হিসাব করে দাম বলছি।
না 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 না
যান আশি ভাই, আশি হয় হয় ভাই।
আপনি খুশি তো?
হ্যাঁ খুশি খুশি, হ্যাঁ খুশি খুশি, হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
দর্শকও খুশি, দর্শকও খুশি। আচ্ছা ঠিক আছে।
একশো আশি, একশো আশি ভালো, একেবারে শাহীওয়াল গরু, আগে পেছে ওই ছয় মন যা বলে বলুক সেটা না, পাঁচ মন, পাঁচ মন থেকে একটু সাড়ে পাঁচ মন হবে।
সাইওয়াল না না না, সরি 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 ভাই, ছয় মন বেটা, এটা ছয় মন করছো বেটা।
কেমনি ছয় মন কেমনি হয়? হবে?
হ্যাঁ ভাই, ভিডিওতে যে সংখ্যা দিমু সে সংখ্যা আমরা ফাউল পাংতে দেবো না।
হ্যাঁ তাই ঠিক আছে, ছয় মন।
হ্যাঁ মানে অরিজিনাল হওয়া লাগবো ছয় মন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো তাহলে তো হিসাবের মধ্যে আছে।
হয়তো দুই চার কেজি এদিক ওদিক এটা হবে।
আর আর কি একটা বড় আছে ক্রস, ওইটা তো গোস্তের জন্য নাকি?
হিসাব ছাড়া দেওয়া যাবে না। এই একটা করজ গরু, হ্যাঁ এটা গোস্তের জন্য আবার রাখি আলাও নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ,
করজ গরু দাম সরকার তিন লাখ বিশ হাজার না, আর আপনি আইসেন ভাই একবারে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
কয় টাকা দিবেন এটা গোস্তের জন্য? হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ। গোস্তের হিসাবে মিলবে না, আর একটু কমান, একটু আরো আর একটু গোস্তের হিসাবে আর একটু কমান।
হ্যাঁ সাড়ে সাত মণ গোছ আছে। ওইটা আপনি খালি আমারই কমাইবার করবেন, আমারই কমাইবার করবেন, তাহলে কত কমাই দেব কোন?
না না, কমাইতে হবে, বাজার এখনই না। দুই ভেঙে বলেন।
নাই ওই আর মারছেন মারছেন ভাই, আর মারছেন
হ্যাঁ, ওনাদের ভাষায় বলছে। আচ্ছা ঠিক আছে, দুই বলেন, দুই বলেন।
না ভাই, একবারে পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ না না হবে না, হবে না,
আচ্ছা আমি পাঁচ হাজার বাড়াইলাম, দুই পাঁচ। হ্যাঁ আচ্ছা দশ বলেন, যান যান, দশ হলে হয়, যান।
যান বিশ বিশ
না না, দশ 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 দুই দশ দুই দশ।
না আটটু বাড়ান, আটটু আটটু আরেকটু, না না ভাই ও সাড়ে সাত মণ গোছ আছে না, আটটু বাড়ান, আরেকটু বাড়ান,
না, শরীরে কিছু নাই, এটা শরীরে ই কম আছে, একেবারেই খুব ভালো দাম বলছি, দুই দশ, এটা পারফেক্ট দাম আছে। আর একটু বাড়ানো যায় না, আর একটু বাড়ানো না, পাঁচ।
যান আর পাঁচটা হাজার টাকা দিয়ে দিন।
আচ্ছা ইনশাল্লাহ দুই পনেরো, দুই পনেরোতে একেবারে একটা ক্রস গরু কিন্তু বলছে সাত মণ বা সাড়ে সাত মণ হবে, ভালো আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। তো আলমগীর ভাই আপনার নাম্বারটা বলে দিই, zero one seven three seven five four seven zero seven two.
সস্তা সস্তা ভাই। Zero one seven three seven five four seven zero seven two.
Okay, দেন হয়ে গেছে তো নাকি?
উঠাও বাচ্চা লাইরে সেরে।
হয়েছে আলহামদুলিল্লাহ।
কি হবে কেমনে কি
আবারও হ্যাঁ, তো যে ভাইয়েরা হাসিল করে নিয়ে আসছে তো অলরেডি দিছেন।
অনেক ব্যবধান।
আচ্ছা ভাই ভালো, বা একটু ভিডিও শুট চলতেছে কিন্তু জনগণ দেখতেছে। এই যে এরই মধ্যেই কি হবে না?
কি কইছে? দাও।
বুধবার
হবে হবে হয়েছে,
এই স্যার আমি
কত যদি চল্লিশ হাজার তাও পারুম না,
যা হয়েছে
আচ্ছা কইছে একবার কই দিছে।
যদি কইলাম চল্লিশ হাজার তাও পারুম
হয়েছে।
এই ইজ্জত নষ্ট করিস না, যা।
না। আরে বাবা আমার কি না মাল, এটা কয়টা লিপন বেজান, এটার হালচাল পুরা খবরটা কি ভাই?
না না জানলেও দেন,
দিবি না?
দেখা যাক, ওই ইজ্জত নষ্ট করে না, দেন।
এই ইজ্জত নষ্ট করিস না, দে
এই গরুটা সুন্দর ভাই, এই দিছে, দেখা যাক।
আরে গরু গরু হইলে কি বল ভাই, গরু তো পাইতে আরেক পিস।
দে টাকা দিয়া দেন।
আরে চলছে,
না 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 কাকা কাকা খাওয়া দাওয়া দেখলাম আমার, আমি তো বললাম সাইফুল কইবেন আপনার আমার কাছ থেকে আমি গরু আনছি, আমার গরু খানা
এ গত সপ্তাহ দেখাইছি এটা আমরা। হ্যাঁ এই এই হ্যাঁ গরু আসছিল
যে যা কইছে তাই তো মানলাম।
মানলে কি আমার তো কিনা অনেক বেশি,
এটা। হ্যাঁ গত সপ্তাহে সাতচল্লিশ বলছিল দাম, এবার এই সপ্তাহে এখন চল্লিশ বলা হয়েছে একটু আগে।
চল্লিশের নিচে হইলে বেচুম না।
হ্যাঁ
এটা হইছে টাকা দিছস এটা?
না রয়েছে আর তিরিশ হাজার
দেখা যাক কি হবে। এ হলে হয়ে যাক ভাই একটা গরু। না না সাতচল্লিশ না চাইছিল আর কি, ওটা
বয়ে লাইছে একদম বাটা সাতচল্লিশ, কই চল্লিশের নিচে হলে গরুটা বেচুম না।
দিবে না এটা।
এখন এক টাকা ভিডিওর মধ্যে বলছে চল্লিশের নিচে হলে গরুটা বেচ বিক্রি করুম না, জিজ্ঞেস করেন।
কোনটা আর কোনটা নিছ?
বাহ,
ওই যে ওই যে ওই যে ওটা কিনছে, ওই যে ওইটা ওটা কি আসল চেক দিছে?
হবে না?
গেছে
সুন্দর হাসা গরুটা নিয়ে কিন্তু টানাটানি
এই সাইফুল মামা, এই হুইনা যাও,
করছিলাম। এই যে আমাদের
তোমার পরিচিত পার্টি আমাকে গোটা খাইবো নি, গোটা কয়ে দিছি চল্লিশ নিচে হলে চল্লিশ উপরে লাগবো।
কয়ে দিছে মাইমুল মামা, তাও দেয় না।
এই এই হ্যাঁ তিরিশ হাজার টাকা
কি কইছে? আর চল্লিশ
তিরিশ কইছে, তিরিশ
দিব।
চল্লিশ বুঝি না।
কইছে, তিরিশ তিরিশ কইছে সাইফুল ভাই।
আমি কইছি বিশ।
হইছে যান।
কই
দেখা যাক, আমাদের সাইফুল ভাই আসছে, এখন একটা হয়ে যাবে। এটা নিয়ে গত সপ্তাহে হয় না, আজকে না হলে হবে না।
আরে টিয়া দিতে পারবেন আপনি, টিয়ার লেগা হইয়া হইছে নি। তুই কি কইছস?
আমি কই চল্লিশ উপরে লাগবো, চল্লিশ নিচে বেচুম না।
আরে দুধ করে দেখ চল্লিশ। ভাই কি কইছেন?
ভাই পঁচিশ কইছি আমি।
পরে তিরিশ কইছে সাইফুল ভাই, আইলাম না।
ভাই সাবল ভাই পঁচিশ কইছি।
এই সাইফুল ভাই আমার কাছে তিরিশ কইছে না, তিরিশ দিব না তো, না না নেন বাদ দেন ফোন, এত আউকা করে লাভ নেই।
না না আমি পঁচিশ কইছি। না না
আপনি কি কইছেন?
আমি পঁচিশ কইছি।
কি রে
যাক, খুব সুন্দর দাম কইছি
না আমি পঁচিশ কইছি।
বেড়া কয়ে দিছে সবাই, আর না তিরপর তিরিশই কি হলো?
তিরিশ কইছে কাটায়?
আরে ভাই আমরা মিলাই আমরা মিলাই কইছি তিরিশ হাজার টাকা দিব, দিবেন এটা কইছি।
তাহলে আপনারা মিলাই করলে আমি তো কইছি পঁচিশ ভাই।
হ্যাঁ।
ভাই। এটা আপনার পঁচিশ যদি কোন চল্লিশ হাজার তাও হইব না, আপনি আরেকটা লয়ে যান।
আমি তো তিরিশ কই নাই। হ্যাঁ না হইলে না হইলে অনেক সব
আরে বেটা এত কথা কইস না।
হবে না, হবে নাকি?
বেটা বস আইছে হ্যাঁ,
তাই কইছে দে, কইছে দে, কি হইছে একই তৈল তিরিশই
পয়সা দা দিয়ে দে, দরবেশ যা
না মামা,
বস আইছে হ্যাঁ।
পয়সা দা। আচ্ছা দা গরু লিয়ে যান, যা হইছে যা,
না না চল্লিশ
এখনো
দিয়ে দে যা, হইছে যা, আর তোর বেসন লাগতো না, যা হইছে যা, যা আমি কই হইছে
চল্লিশের নাম হইলে বেচু না মামা, না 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 না, তুমি কথা কও
আরে ই কর, ওটা ওটা লই লই বেটা টাকা দে দে।
কথা কি কইব, দিলে খালি দিয়া দে।
ওরা গেছে গাড়ি।
না, এইসব এই দামে বিক্রি করুন
এটা নিয়েছি ওর থেকে।
এটা হাসি লইছে,
হ্যাঁ
এই যে ছটা, এই যে
আবার থেমে যাচ্ছে কিন্তু বুঝতেছে না, এই
ওইটা লয়ে যা,
ছেড়ে দে। মানে কি সেটা আছে।
মনে হয় মনে হয় গো হ্যাঁ ভাই, হলে টাকা দিই
অল্পের জন্য আটকা বললাম।
এটা ইয়া লাগবো না, না ওই দিত না, আমি যেটা
পঁচিশ।
আর তিরিশ হাজার যা, তিরিশ হাজার যা,
কই এটা যা হইছে যা,
এই কথা কোয়া হয়েছে আর ছয় ঘন্টা করে
তিরিশ হাজার যা,
খারাপ
দিব না,
হ্যাঁ তিরিশ হাজার যা।
করছি আমি যা হইছে এক টাকা
না, না
আমি দিয়া
দিব না, কইছি
দিত না, যা হইছে আমরা লয়ে যান
না না লোকসান
না
তিরিশ হাজার যা
না না তিরিশ বেচুম না মামা,
না হেডে কর
যা
কথা বুঝার চেষ্টা করো মামা, তিরিশ বিক্রি করুম না,
আলহামদুলিল্লাহ,
কত দিত, কত দিত
না না তিরিশ বিক্রি করুম না।
হয়ে গেছে। এই দেন,
না না তিরিশ
না।
হ্যাঁ
হাসলে কাগজ কই?
এই যে আছে, এই যে গরু নুম না, এটি লই দিতে না, এই যে।
তিরিশ এক লাখ তিরিশ দেন।
তিরিশ তিরিশ তিরিশ।
চার গেছে আগে।
যাই হোক দর্শক, একটু দেখায় যে শেষ পর্যন্ত এখন কি করবো, খুব টানাটানি করে নিয়েই ফেললো এক এক লাখ তিরিশ। আমার নিজেরই কিন্তু পছন্দ ভাই, গরুটা খুব সুন্দর ই ছিল, কালারফুল, আর বিশেষ করে যেহেতু হাসা গরু, মনে হচ্ছিল যে এটা দিয়ে কিছু একটা হবে। তো যাই হোক দর্শক, এই হযরতপুর হাটে ছিলাম, শেষ সময়ে গরুটার বেচা কেনা একটু আগে ভিডিও করছিলাম, এর মধ্যেই কিন্তু হয়ে গেল। ভালো লাগলো, ইনশাল্লাহ আবারও হাটের চিত্র দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।